দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
মাঝে একটা দিন, সোমবার থেকেই শুরু হচ্ছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। এদিন বাংলা পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে খুবই সতর্ক পর্ষদ। এবছর হুগলির আরামবাগ মহকুমা থেকে তেরো হাজার তিনশো একাশি জন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে রেগুলার ছাত্রের সংখ্যা পাঁচ হাজার সাতশো চার জন এবং ছাত্রীর সংখ্যা সাত হাজার তিনশো জন। এবছর মেন ভেন্যু হয়েছে বারোটি এবং সাব ভেন্যু হয়েছে একুশটি। হুগলির আরামবাগের বিভিন্ন স্কুলগুলিতে চলছে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। এই ছবি দেখা গেল আরামবাগের চাঁদুর হাই স্কুলে। ওই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা মাধ্যমিক পরীক্ষার সিট নম্বর সাজাতে চূড়ান্ত ব্যস্ত। দেখুন খণ্ডচিত্র।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কিন্তু স্যার, একদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, তো স্কুলে এসে দেখলাম যে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা সবাই জানি আগামী সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এটা একটা বিশাল কর্মযজ্ঞ। সারা পশ্চিমবঙ্গ জুড়েই যে সমস্ত স্কুলে ভেন্যু হয়, সেন্টার হয়, অর্থাৎ ছেলেরা পরীক্ষা দেয়, তাদের সবারই আজকে সাজো সাজো রব। একদম সরকারি নির্দিষ্ট নিয়ম মেনে আমরা আমাদের সেন্টারটাকে রেডি করছি। যেরকম সরকারি গাইডলাইন আছে, এসডিও অফিসের গাইডলাইন আছে, সেই অনুযায়ী আমরা চলছি। আমাদের প্রস্তুতি প্রায় শেষের মুখে। সমস্ত কিছু রেডি হয়ে, সিসিটিভি রেডি হয়ে গেছে, রুমের সিট অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে। এখন শুধু আজকে সিট চেটানো হচ্ছে, অর্থাৎ ওই ছেলেরা কোথায় বসবে রোল নাম্বারটা বেঞ্চে চেটানো হচ্ছে, যাতে কালকে এসে তাদের সেই অনুযায়ী তারা রুমে রুমে বসবে। তা মোটামুটি প্রস্তুতি সারা, কিছুক্ষণের মধ্যে আমরা সেন্টার রেডি করে দিতে পারবো।
পুরোপুরি কি সিসিটিভি ফুটেজ ক্যামেরার মাধ্যমে এই পরীক্ষা দেওয়া হবে?
হ্যাঁ, না, এটা বলি, এটা হচ্ছে যে সব রুমে সিসিটিভি নাই, যেরকম বোর্ডের গাইডলাইন অনুযায়ী আমাদের মেন যে এন্ট্রান্স এবং যেখানে স্ট্রং রুম এবং করিডোর যা যা বলেছিল সেই চারটে জায়গায় আমাদের সিসিটিভি লাগানো আছে। প্রথম কথা মেন এন্ট্রান্সে থাকবে এবং স্ট্রং রুম যেটা এখন আপনারা জানেন যে প্যাকেট একদম হলে গিয়েই কাটা হয়, আগে আর প্যাকেট কাটা হয় না, সিল্ড প্যাকেট ছেলেদের সামনে কাটা হবে এবং আমরা সিল্ড খামে বসে প্রত্যেক ইনভিজিলেটরকে দিয়ে দেবো গাইডলাইন অনুযায়ী। সেই স্ট্রং রুমে এবং করিডোরগুলোতে এবং স্কুলের মেন এন্ট্রান্সের উপরে সিসিটিভি আমাদের লাগানো আছে।
কটা থেকে পরীক্ষা শুরু হবে?
পরীক্ষা এবছর শুরু হচ্ছে পৌনে এগারোটা থেকে, দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত।
কখন গেট খুলে দেওয়া হবে?
গেট খুলে দেওয়া হবে প্রথম দিন একটু আগেই খুলবো, দশটা বা তার দশ মিনিট আগে আমরা খুলে দেবো। এর পরের দিন থেকে দশটা দশ পনেরোতে খুলবো। সাড়ে দশটায় ছেলেরা হলে ঢুকে যাবে, ইনভিজিলেটর দশটা পঁয়ত্রিশে চলে যাচ্ছেন, দশটা চল্লিশে প্যাকেট খোলা হবে, দশটা পঁয়তাল্লিশে তাদের হাতে প্রশ্ন দিয়ে দেবো। তারা ওই পনেরো মিনিট প্রশ্ন পড়ার জন্যে পাবে, প্রথম পনেরো মিনিট প্রশ্ন পড়ার জন্যে, কিন্তু লিখতে পারবে এগারোটা থেকে। দশটা পঞ্চান্নতে খাতা পাবে আর এগারোটা থেকে তারা লেখা শুরু করবে। এগারোটা থেকে দুটো পর্যন্ত এই তিন ঘন্টা লেখা আর প্রথম পনেরো মিনিট প্রশ্ন পড়া, এই তিন ঘন্টা পনেরো মিনিট তাদের পরীক্ষার হলে থাকতে হবে।
ছাত্রছাত্রীদের কী কী ক্রাইটেরিয়া আছে?
ছাত্রছাত্রীরা নিয়ম মেনেই স্কুলে আসবে, ইয়েতে আসবে বলি। এবার প্রিমিসেসের ভেতরে কোনো বই, ব্যাগ বা গার্ড অভিভাবকরাও আসতে পারবে না। প্রথম দিন অনেক অভিভাবক আসেন, তাদেরও একটা চিন্তা থাকে, বাচ্চারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মা বাবারা আসবেন, তাদেরকে আমরা ওই বাইরে বসার ব্যবস্থা আছে, বাইরে একটা রুম থাকবে, সেখানে তাদের গার্জেনরা বসতে পারেন বা ব্যাগপত্র বই রেখে দিয়ে তারপরে প্রিমিসেসে ঢুকতে হবে। ন্যাচারালি দেখা যায় প্রথম দিনটা ভিড় হয়, পরের দিকে গার্জেনের ভিড়টাও একটু ধীরে ধীরে কমে আসে। এবার ছেলেরা হ্যাবিচুয়েট হয়ে গেলে জেনে গেল প্রত্যেক দিন কার কোনো রুম, আমাদের সিট বোর্ডে লাগানো থাকবে স্কুলে ঢোকার মুখেই, সেখানেই দেখে নেবে কত নম্বর রুম। তারপরে প্রতি করিডোরে আমাদের মাস্টারমশাই থাকবে, গাইড করে দিলে সেই রুমে চলে যাবে, গিয়ে বসবে, বসে পরীক্ষা দেবে। রুমের ভেতরে কলম, পেন্সিল আর হয়তো জলের বোতল বা পিচবোর্ড থাকলেও স্বচ্ছ পিচবোর্ড, যেরকম বোর্ড দিয়েছে, এছাড়া অন্য কোনো কিছু অ্যালাউ নয়।
স্যার, দেখা দেখা যায় যে অনেক সময় তো ছাত্রছাত্রীরা একটু অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে কি আপনারা ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ অবশ্যই, এটা তো প্রত্যেক সেন্টারে মেডিকেল টিম থাকবে। এটা একদম আমাদের সিএমওইচ থেকেই যখন মিটিং হয় করে দেওয়া হয়, এসডি অফিসের তত্ত্বাবধানে যেটা সাব ডিভিশনের মিটিং হয় সেখানেই বলে দেওয়া থাকে। হেলথ সেন্টার থেকে দুজন স্বাস্থ্যকর্মী থাকবেন, প্রতি ভেন্যুতে থাকবেন, আমাদেরও থাকবেন, কিছু হলে তাদের মাধ্যমে।
সিক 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 রুমের আগে
হ্যাঁ, আর অসুস্থর জন্য আলাদা রুমও আমরা একটা করে এক্সট্রা রুম রাখা থাকে, যদি কারোর অসুস্থ হয়ে যায়। এমনিতে ধরুন এই সময়টায় প্রতিবারে চিকেন পক্স একটা দুটো পাওয়া যায় বিভিন্ন, যদি হয় তারা আলাদাভাবে পরীক্ষা দেবে, সেপারেট মশারির মধ্যে পরীক্ষা দিতে পারে। এমনকি খুব যদি অসুস্থ হয়ে যায়, কোনো দুর্ঘটনায় পড়ে গেল, এমনকি হাসপাতালে ভর্তিও যদি পরীক্ষা দিতে চায়, যদি সেই সময় পাওয়া যায়, সেই ব্যবস্থাও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা সেখানেও বসেও পরীক্ষা দেওয়া যেতে পারে, এরকম নজিরও আছে।
কোন কোন জায়গায় এখানে সিট পড়েছে?
হ্যাঁ, আমাদের এখানে সিট পড়েছে কালীপুর স্বামীজি, নৈসরাই, পারুল রামকৃষ্ণ এবং রামমোহন বালিকা বিদ্যালয়, এই চারটে স্কুল থেকে আমাদের পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবেন।
কালী পারুল
স্যার আপনার পরিচয়?
স্যার, আপনার নাম ও পরিচয়।
আমি সুদীপ কুমার করণ, প্রধান শিক্ষক, চাঁদুর হাই স্কুল।
স্যার ভালো। স্যার, একটা কথা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
হুম হুম প্রতিটার বাইরে একটা করে দিতে ভালো।
না, থাকে থাকে তো এখানেই থাকে। তাহলে নাহলে ব্ল্যাকবোর্ডের এক কোণে মেরে দিলে ওইটা দেখে বুঝে যাবে। ওইখানে মাস্টারমশাইরা বা ওই ভেতরে দিলে এবং যিনি ইনভিজিলেটর তিনি
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।